এই জন্য বন্ধুগণ আমার, মাকে যথা যথাভাবে মূল্যায়ন করতে হবে। বাবার বাবার মনে চাচ্ছে আমি বেদনা খাবো, মায়ের মনে চাচ্ছে বেদনা খাবো। বাবা মায়ের চাওয়ার আগে আপনার মায়ের সামনে হাজির করে দেন, বাবার সামনে হাজির করে দেন। নবীজি বলছেন, শুনেলাম যে কোনো কাজ করবে, ব্যবসা করবে, বিজনেস করবে, তোমরা সর্বদা মায়ের কাছে দোয়া নেবে। এই জন্য কবি বলছেন, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া। কলা সুম্মা, তোমার মাকে ভালোবাসবে, তোমার মাকে মহব্বত করবে, তোমার মাকে মূল্যায়ন করবে। আবার সে সাহাবী বিশ্বনবীকে বলছে, রাসূলুল্লাহ, বিশ্বনবী এরপরে কাকে আমি ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব? নবীজি বললেন, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপর তোমার মাকে ভালোবাসবে। আবার সে সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, বিশ্বনবী এরপরে কার খেদমত করব? নবীজি বললে, সাহাবী রে, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপর তোমার মাকে তুমি ভালোবাসবে। আবার সে সাহাবী আল্লাহর নবীকে বললেন, বিশ্বনবী গো রাসূলুল্লাহ, এরপরে কাকে ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব, এরপরে কাকে সম্মান করব? বিশ্বনবী এরপরে বললেন, ক্বালা আবুকা, ক্বালা আবুকা, এরপরে তোমার আব্বা জান, এরপরে তোমার পিতাকে, তোমার আব্বাকে ভালোবাসবে। তাহলে বন্ধুগণ আমার, ভাইরে আমার, বাপজিগণ আমার, বিশ্বনবী বলেছেন বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আমার রব বাড়িয়ে দিয়েছেন। পুরুষের চাইতে নারীদের গুণ অধিক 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 গুণে আমার রব বাড়িয়ে দিয়েছেন। নারীর এত সম্মান করা হয়েছে, নারীর এত ইজ্জত দেওয়া হয়েছে, নারীকে এত মূল্যায়ন করা হয়েছে, এর সত্ত্বে নারীরা সম্মান দেওয়ার সত্ত্বে তারা নিজেরা নিজের সম্মানকে নষ্ট করে ফেলছে। কথা বাস্তব না বাস্তব না ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের চেয়ে নারীর গুণ তিনটা গুণ আমার রব বাড়িয়ে দিয়েছেন, বাবার চেয়ে মায়ের গুণ তিনখানা গুণ আমার রব বাড়িয়ে দিয়েছেন। কারণ বাড়ালেন, বাবার চেয়ে মায়ের গুণ কেন তিনটা বাড়ালেন, কি কারণে বাড়ালেন? এক নাম্বার কারণ, বিশ্বনবী বললেন, শোনো, যখন তুমি তোমার মায়ের পেটে তুমি চলে এলে, মায়ের পেটে যখন তুমি চলে এলে, মায়ের পেটে যখন তুমি ভূমিষ্ঠ হতে লাগলে, বিশ্বনবী বললেন তোমার মায়ের কত কষ্ট হতে লাগলো। মায়ের পেটে তুমি লাথি মেরে দিয়ে এই জন্য আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। এই জন্য আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ সম্প্রদায় তোমরা শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমরা যথাযথভাবে তোমার মাকে সম্মান করবে, মায়ের অবাধ্যতা হবে না, বাবার অবাধ্যতা হবে না। কেননা হামালাতুহু উম্মুহু, কেননা তোমার মা তোমাকে কষ্টর পরে কষ্ট করে তোমার মা জননী পেটে গর্ভে ধারণ করে দেয়, কত কষ্ট করেছে। যখন আপনার মায়ের পেটে যখন আপনি চলে এলেন, বন্ধুগণ আমার, বাপজিগণ আমার, মা ভাবতে পারেনি, যখনই আপনার মা খাবার খেতে গেছে বাপজি রে, মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন। মা বাপরে বার করে অজর নয়নে চিৎকার করে কাঁদতে লেগেছে, ছোট বাচ্চাদের মতন করে মা জননী চিল্লে চিল্লে কাঁদতে লেগেছে। মা খেতে পারেনি, মা ঠিক মতন ঘুমাতে পারে না, মা ঠিক মতন কোনো জায়গা যেতে পারে না। এই জন্যে বিশ্বনবী বলছে, উম্মত রে, মা বাবা তোমরা সম্মান করো, মাকে তোমরা দুঃখ দিও না। কৌলান কারিমা, লরম লরম করে পিতা মাতার সঙ্গে কথা বলবে। কেননা তোমার মা কত কষ্টর পরে কষ্টর পরে কষ্ট করে তোমার মা নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত, দশ মাস পর্যন্ত তোমার মা জননী তোমাকে পেটে গর্ভে ধারণ করেছে। এই জন্যে বিশ্বনবী বলছেন, এই জন্যে তোমার মায়ের প্রথম নাম্বার গণ। বন্ধুগণ আমার, এই মায়ের তিনটা এই তিনটা তাফসীর করতে গেলে ঘন্টার ঘন্টা সময় লেগে যাবে। বন্ধু, সংক্ষিপ্ত আমি আকারে আপনাদেরকে ইঙ্গিত দিয়ে বলার চেষ্টা করেছি। বন্ধু আমার, দ্বিতীয় নাম্বার গুণ, মায়ের গুণ, দ্বিতীয় নাম্বার গুণ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। বন্ধুগণ আমার, যখন আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল, দশ মাস হয়ে গেল, নয় মাস হয়ে গেল, নয় মাস দশ মাস হয়ে যাওয়ার পরে মা জননীর পেশাব যন্ত্রণা উঠে গেল, মা বাড়ির লোকজনের কাছে বিদায় নিয়ে, আশেপাশের লোকজনের কাছে বিদায় নিয়ে, মাপ নিয়ে, হাওয়া মাপ নিয়ে বিদায় নিয়ে গেল। স্বামীকে ডেকে বলছে, প্রাণের স্বামী, ওগো স্বামী, তোমার সঙ্গে আমি দুইটা বছর, পাঁচটা বছর, দশটা বছর তোমার সঙ্গে ঘর সংসার করেছে। প্রাণের স্বামী গো, উঠতে বসতে আমার ভুল হতে পারে, কথার মাধ্যমে ভুল হতে পারে, ওগো প্রাণের স্বামী, আপনি আমাকে মেহেরবানি করে আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিবেন। মা জননী বাড়ির ফ্যামিলির লোকজনের কাছ থেকে বিদায় নিয়ে হসপিটাল চলে গেল, নার্সিংহোম চলে গেল। হসপিটাল নার্সিংহোম যাওয়ার পরে মা জননী পেশাব যন্ত্রণা বাড়তে আছে, মায়ের কত রক্ত যায়, মায়ের কত খুন যায়, মা কখনই আশা করতে পারে না আমি পৃথিবীতে আরো বাঁচব। মা কল্পনা করতে পারে না আমি পৃথিবীতে আর স্বামীর খেদমত করব, আমি সন্তানের মুখ দেখব, পৃথিবীর মুখ দেখব। বন্ধুরে আমার, ভাইরে আমার, ভালো করে আপনার লক্ষ্য করুন। বিশ্বনবী বলছেন তোমার মা কল্পনা করতে পারে না, তোমার মা ভাবতে পারে না আমি পৃথিবীর জমিনে আরো বাঁচব। মায়ের আর একটা পেশাব যন্ত্রণা বিশ্বনবী বলেছেন মৃত্যুর চাইতে বেশি মারাত্মক কঠিন, মৃত্যুর চাইতে মারাত্মক কঠিন। এই জন্য বিশ্বনবী বলছেন তোমার মা নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত, দশ মাস পর্যন্ত তোমার মা কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। এরপরে তোমার মা তোমাকে জন্মগ্রহণ করালো। এরপরে তোমার মা এত কষ্ট দুঃখ পাওয়ার পর যখনই তোমার মা তোমার মুখ কান একবার দেখে নিয়েছে, মা জননী নয় মাস দশ মাসের দুঃখ কষ্ট মা জননী সঙ্গে সঙ্গে মা জননী ভুলে গেছে। এজন্য বিশ্বনবী বলছেন মায়ের গুণ হচ্ছে দ্বিতীয় নাম্বার গুণ। মা কি জিনিস, যার মা নাই বাবা নাই সে জানে মা কাকে বলে বাবা কাকে বলে। বন্ধু আমার, আমি জালসা করতে আসছি, পাঁচ ছ দিন থেকে আমি সফরে আছি, একই টানা সফরে আছি। বন্ধুগণ আমার, বাবা বারে বাবার বারে বারে আমাকে ফোন করছে, বেটা কত দূরে আছো, কোথায় আছো? আম্মা আমার সঙ্গে কথা বলছে, বেটা তুমি কেমন আছো? মা বারে বারে ফোন করছে, বাবা বারবার আমাকে ফোন করেছে। আজকে বাবা আছে এই কারণে ফোন করেছে, আজকে মা বেঁচে আছে এই কারণে মা বারে বারে আমার খোঁজ নিয়েছে। যেদিন মা চলে যাবে, যেদিন বাবা চলে যাবে, খোঁজ লওয়ার মতন আর পৃথিবীর জমিনে কেউ থাকবে না, পৃথিবীতে আর কেউ থাকবে না। বাড়িটা যেন বাড়িটা যেন ফাঁকা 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 লাগছে বন্ধু। আজকে বাবা আছে, আজকে মা আছে, এই জন্য বাবার মূল্য মূল্য বুঝতে পারছে না। আজকে মা আছে, মায়ের মূল্য বুঝতে পারছে না। যার মা নাই সে জানে মা কাকে বলে, যার বাবা নাই সে জানে বাবা কাকে বলে। এই জন্যে কবি বলছেন শোনো, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় লীলা না, পথে পইরা কান্দে আমি নই যে ঠিকানা, চইলা গেলা কোন জানা আমায় লীলা না, পথে পইরা কান্দে আবে নই যে ঠিকানা। জীবন আমার যাইবে কেমনে, জীবন আমার যাইবে কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, ওয়ানা দরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরতে এখন, বাবা ও নাই তুমিও নাই, তুমিও নাই বাবা ও নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ, আবাই বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেহ আমার চোখের পারে। এই জন্য বন্ধুগণ আমার, মাকে যথা যথাভাবে মূল্যায়ন করতে হবে। বাবার বাবার মনে চাচ্ছে আমি বেদনা খাবো, মায়ের মনে চাচ্ছে বেদনা খাবো। বাবা মায়ের চাওয়ার আগে আপনার মায়ের সামনে হাজির করে দেন, বাবার সামনে হাজির করে দেন। নবীজি বলছেন শুনেলাম, যে কোনো কাজ করবে, ব্যবসা করবে, বিজনেস করবে, তোমরা সর্বদা মায়ের কাছে দোয়া নেবে। এই জন্য কবি বলছেন, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো। তাহলে মায়ের কাছে দোয়া নিতে হবে। দ্বিতীয় নম্বর, আর আরেকটা বলে আমি শেষ করে দেব। তৃতীয় নাম্বার গুণ, বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ কেন বাড়া হলো? নাম্বার দুই বললাম, তৃতীয় নাম্বার এই জন্য বিশ্বনবী বলছেন, তোমার মা তোমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত মা স্তনে দুধ পান করিয়েছে। মা দুই থেকে আড়াই বছর পর্যন্ত মা জনন স্তনের দুধ পান করিয়েছে। এই জন্য বিশ্বনবী বলছেন, শোনো, মা তোমাকে তেল কাজল দিয়ে বড় বানিয়েছে, পায়খানা পেশাব সাফ করিয়েছে, মা কত তোমাকে কষ্ট করে তোমাকে বড় বানিয়েছে। এই জন্য বিশ্বনবী বলছেন, উম্মত রে, বাবার চেয়ে মায়ের গুণ তিনখানা গুণ এই জন্যে বাড়া হয়েছে। তাহলে মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত আপনি ইবাদত করেছেন, কিন্তু আপনি ভাই আপনি মাকে ভালোবাসছেন না, মাকে মহব্বত করছেন না, মাকে মূল্যায়ন করছেন না। আপনার ইবাদত, আপনার নামাজ পাঁচ পয়সাও কোনো কাজে আসতে পারে।